কিভাবে এত এত বেশি ছক্কা মারছে বাংলাদেশ? এক সময় ক্রিকেটে বাংলাদেশ মানে ছিল ধীর স্থির ব্যাটিং, ঝুঁকি কম নেওয়া আর আত্মরক্ষামূলক মানসিকতা। কিন্তু এখন এখন বাংলাদেশ মানেই ছক্কার বন্যা। চারিদিকে একটাই আলোচনা, বাংলাদেশ এত এত ছক্কা মারছে কিভাবে? পরিসংখ্যানই তার প্রমাণ দিচ্ছে। শুধু 2025 সালের প্রথম 14 ম্যাচেই বাংলাদেশ ছক্কা মেরেছে 109টি। ভাবুন তো, ওয়েস্ট ইন্ডিজ যেখানে 12 ম্যাচে ছক্কা মেরেছে 130টা, পাকিস্তান 15 ম্যাচে 130টা, তারপরে রয়েছে বাংলাদেশের স্থান। অর্থাৎ ছক্কা মারা দৌড়ে এখন বাংলাদেশ দাপটের সঙ্গেই এগোচ্ছে। এই সাফল্যের পেছনে শুধু দলের নাম নয়, ব্যক্তিগত রেকর্ডও ভাঙছে একের পর এক। গত বছর জাকের আলী আর তাওহিদ হৃদয় 21টি করে ছক্কা মেরেছিলেন, যা ছিল এক বছরের সর্বোচ্চ রেকর্ড। কিন্তু সে রেকর্ড ভেঙে এখন শীর্ষে পারভেজ হোসেন ইমন আর তানজিদ তামিম। নেদারল্যান্ডসের বিপক্ষে এক ম্যাচেই রেকর্ড হাত বদল হয় দুবার। পারভেজ ছক্কা মেরে রেকর্ড ভাঙলেন, কিন্তু একটু পরেই তানজিদ টানা দুটা ছক্কা মেরে সে রেকর্ড নিজের করে নিলেন। এখন প্রশ্ন আসতেই পারে, ওরা কি তাহলে ছক্কা মারার প্ল্যান নিয়েই মাঠে নামে, নাকি এটা আসে তাদের স্বাভাবিক খেলায়? তানজিদের উত্তর পরিষ্কার। তিনি বলেন, আমি আর পারভেজ উইকেটে নামলেই স্বাভাবিক খেলি। উইকেট যেমন আচরণ করে তেমন শট বেছে নেই। তবে আমাদের ইন্টেন্ট ভালো থাকে আর দুজনের মধ্যে বোঝাপড়াও দারুণ। এই বোঝাপড়াই তাদের সাফল্যের আসল রহস্য। অনূর্ধ্ব 19 থেকেই একসঙ্গে খেলছেন দুজন। এখন জাতীয় দলে সেই রসায়ন আরো উজ্জ্বল। বোলারদের টার্গেট করা, কাকে কিভাবে আক্রমণ করতে হবে, এসব পরিকল্পনাও তৈরি হয় দুজনের আলাপেই। কিন্তু আসল ব্যাপারটা হলো, বাংলাদেশ দলের মানসিকতা বদলে গেছে। আগে যেখানে ব্যাটসম্যানরা সাবধানী হতেন, এখন দেওয়া হয়েছে পুরো স্বাধীনতা। তানজিদের ভাষায়, এখন প্রত্যেককে পরিষ্কার করে বলা আছে যার যে ভূমিকা আছে সেটা মাঠে কিভাবে করবে, যে যার মতো খেলতে পারবে। এই স্বাধীনতাই বাংলাদেশ ক্রিকেটকে আক্রমণাত্মক ছন্দে ফিরিয়েছে। তবে শুধু মানসিকতা নয়, টেকনিক্যাল দিকেও এসেছে পরিবর্তন। এজন্যই আনা হয়েছে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে। যদিও তার চুক্তি মাত্র 28 দিনের, তবুও ব্যাটসম্যানরা শিখছেন ছক্কা মারার বাড়তি কৌশল। তানজিদ অবশ্য বলেন, তিনি প্রাকৃতিকভাবেই হার্ড হিটার নন, তবে শেপ, ব্যালেন্স আর টাইমিং উন্নত করার জন্য উডের সঙ্গে তিনি কাজ করছেন। অর্থাৎ কেবল জোরে মারা নয়, সঠিক টাইমিং আর শেপ, এই জিনিসগুলোই এখন বাংলাদেশ ব্যাটসম্যানদের শক্তি। এর ফলাফল, বাংলাদেশের খেলা এখন আরো অনেক বেশি রোমাঞ্চকর। দর্শকরা পাচ্ছেন ছক্কার আতশবাজি, প্রতিপক্ষ পাচ্ছে চাপ, আর দল পাচ্ছে আত্মবিশ্বাস।
এই পরিবর্তন যদি ধরে রাখা যায়, তাহলে সামনে আরো অনেক রেকর্ড বাংলাদেশের হাতে ধরা দেবে। একসময় ছক্কা ছিল বাংলাদেশের জন্য স্বপ্ন, আজ সেটাই হয়ে উঠেছে বাস্তবতা। তাই বলা যায়, বাংলাদেশ ক্রিকেট এখন ছক্কার রাজ্যে নতুন ইতিহাস লিখছে। আপনার মতে কে বাংলাদেশের সেরা পাওয়ার হিটার? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।